দাম চাচ্ছেন কত? ওই পিছনের ওটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছি বারো হাজার।
বারো হাজার। আর এটা?
এটাও বারো।
আর এটা কত চাচ্ছেন?
এটার চাচ্ছি পনেরো।
দাম কেমন চাচ্ছেন?
সাড়ে চোদ্দ দাম।
সাড়ে চোদ্দ। কয় দাঁত হয়েছে?
দাঁতে নিয়ে।
দাঁতে নিয়ে এখন। আচ্ছা, কত দাম চাচ্ছেন? তেইশ হাজার। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো ছাগলের হাট। এটা হচ্ছে রাজশাহী কেশরহাট, মোহনপুর উপজেলা, কেশর আর কি পৌরসভা বলে এটাকে আর কি। তো রাজশাহী কেশরহাট আর কি নামে পরিচিত। তো আপনাদেরকে আজকে ছাগল দেখাবো। চাচা, এটা কি মিয়াবর কি?
ও এটা মিয়া বলছি বাবু। ও মিয়া বলছি।
কত দাম চাচ্ছেন?
দেখ বাবাকে পছন্দ হবে, বয়স চাই না।
আচ্ছা আচ্ছা, দাম কত চাচ্ছেন?
দাম ছ হাজার চাচ্ছি বাবু।
ছয় হাজার। আচ্ছা,
তুই বলছি ছবি তুলতে পারে আমার।
হ্যাঁ আপনারটা তুলেছি। আচ্ছা ভাই, এটা কি মেয়ে ছাগল? খাসির বাচ্চা? কি খাসি এটা? কি জাতের? কচের। আচ্ছা, কত দাম চাচ্ছেন? হ্যাঁ, সাড়ে আট হাজার টাকা। কয় দাঁত? বাচ্চা। এটা তো কি মনে হচ্ছে দেশি ছাগল নাকি? দেশি ছাগল? ও মানে মেয়ে ছাগল নাকি? খাসির মতো লাগছে। কত দাম চাচ্ছেন ভাই? ছয় হাজার? ষোলো হাজার। আচ্ছা আচ্ছা, এই পাশে ছাগল। তবে হাট মোটামুটি আছে, এই যে পুরা হাটটা এখনো জমজমাট হয়ে ওঠেনি। কি এই লাফালাফি করছে তো ভাই, আপনি খাম করে ফেলবে। এটা কি মেয়ে ছাগল না খাসি? কত দাম চাচ্ছেন? সাড়ে দশ হাজার। এটা কি জাত বলে এই খাটা? হরিয়ানা জাত। সাড়ে দশ হাজার চাচ্ছেন। দাঁতেছে? দাঁত টাত হয়েছে? দাঁত দাঁতে নিয়ে বাচ্চা আর কি। কয় মাস বয়স? চার মাস। যে এই পাশেও, এই পাশে আপনাদের এটা দেখাবো, এটা বলে ভেড়া নাকি ভাই? এটা কি ভেড়া নাকি?
হ্যাঁ ভেড়া ভাই।
কেমন কি দাম এগুলোর?
ভাই কি বলো, আমি লেন এখনো কেউ এখনো জিজ্ঞেস করেনি।
দাম জিজ্ঞেস করেনি। কেমন দাম চাচ্ছেন এই বড় এটার?
এখন তিনটে এক জায়গায় চব্বিশ হাজার চাইছি আমি, মানে তিনটে মানে বাচ্চা সহ সব মিলে।
তিনটা চব্বিশ হাজার। বাচ্চা সহ দর্শক চব্বিশ হাজার, প্যাকেজ, কম্বো প্যাকেজ। আচ্ছা দর্শক, এই যে এই পাশেও আছে, ভাই কনফিউশনে আছে, দাম পনেরো হাজার, যদিও সাহস করে চাইছে আর কি আর কি। যে এই ভাইয়ের এটা আছে দেখালাম। আপনার চাচা পাঠা খাসি?
না না না,
আচ্ছা খাসি, খুবই সুন্দর কোয়ালিটি।
ও আচ্ছা, এটার হচ্ছে দাম কেমন চাচ্ছেন? সাড়ে চোদ্দ। কয় দাঁত হয়েছে? দাঁতে নি এখনো? না, সাইজ ভালো আছে। সাড়ে চোদ্দ হাজার, সাড়ে চোদ্দ হাজার চাচ্ছেন। ওই পাশেও আছে। তো আপনাদেরকে একটু দামের আইডিয়া দেওয়ার চেষ্টা করব। যেটা, এটা কি খাসির বাচ্চা? কত দাম চাচ্ছেন ভাইয়া? আট হাজার টাকা। কি ওটা কি পাঁঠা? খাসি? আচ্ছা, কত দাম চাচ্ছেন? তেইশ হাজার। পাঁঠা পাটায় মনে হচ্ছে তো। তাই কি জাত এটা? ব্ল্যাক বেঙ্গল। আচ্ছা দর্শক, ব্ল্যাক বেঙ্গল বলছে, আমার অতটা আইডিয়া নাই ছাগলের উপরে আর কি। তো ওই প্যাকেজটা দেখাই ভাই। এ দুটা কি খাসির বাচ্চা না পাটি?
ভাই একটা খাসি একটা
পাটি।
দাম তো বানালাম দেখো,
আচ্ছা, কত দাম চাচ্ছেন এই জোড়ার?
এটা হাইলেন, এটা খাসি ভাই। হ্যাঁ,
এই জোড়া কত দাম চাচ্ছেন?
তেরো হাজার দেন।
তেরো হাজার। আচ্ছা, আর এগুলো কি মেয়ে ছাগল?
না, এ দুটো ইয়ে খাসি ভাই,
দুইটাই খাসি। এই জোড়াটার দাম কত হবে? যেটা দাম হবে সেটা বলেন।
বিক্রি দাম
না, এমনি দাম চ্যানেলে আপলোড করা হবে। ওকে,
কত? তেরো হাজার।
কত? তেরো হাজার। জোড়া তেরো হাজার। আচ্ছা, খাসির বাচ্চা আর কি, তেরো হাজার টাকা। দর্শক, এই যে এই পাশে গুলো আপনাদেরকে দেখাবো যে অনেক কিন্তু ছাগল এখানে উঠেছে। এটা রাজশাহী কেশর হাট। ওই খাসিয়ালা? ও ভাই কোনটা? এটাই দেখাচ্ছি তো ভাইকে। এই দুইটা কি খাসি? তিনটাই খাসি। যাই হোক, এই দুইটা সাইজের এক মাপের। এটা কেমন কি এক পিস?
জোড়া তিরিশ হাজার বলছে,
এই কালো দুইটা তিরিশ হাজার। আর ওটার কত বলছে?
বাইশ।
বাইশ হাজার। এগুলো কি জাতে? দেশি?
এগুলো হলো তোমার কলঙ্কি, কলঙ্কি।
কি নাম? কলঙ্কিং। বাবা, কত নাম আর কি। এটা তো মেয়ে ছাগল ভাই নাকি? এই জাম কত চাচ্ছেন এটার? এগারো হাজার। এগারো হাজার টাকা। আর এই জোড়াটা খাসি দেখতে পাচ্ছি। চাচা, এই জোড়ার দাম কত চাচ্ছেন?
দাম বত্রিশ।
দাম বলছে কত?
আপনি যেটা পারবেন সেটা বলবেন আপনি।
আচ্ছা আপনি বলেন, এমনি বলছে তো আপনি বিশ হাজারও বলতে পারে, পঁচিশ হাজারও বলতে পারে। পঁচিশ বলছে। আচ্ছা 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 দর্শক, ভাই চাচ্ছে বত্রিশ, দাম কিন্তু বলেছে পঁচিশ হাজার, জোড়া খাসি।
পাশটা শুরু করে সবগুলোই দেখানোর চেষ্টা করব আপনাদেরকে, যে এই পাশে আছে। তো আপনাদের দামের কিন্তু আইডিয়া দেন, তোতাপুরি বা এগুলো কিন্তু এখানে ওঠে না, হরিয়ান যেগুলো বোঝাচ্ছে এই ছাগলগুলো কিন্তু দেশি, এগুলো ব্ল্যাক বেঙ্গল, এগুলো কিন্তু উঠে। তোতাপুরির জন্য নাটোর তেবাড়িয়া বিখ্যাত, আপনারা সবাই জানেন। ভাই তো একটা নিয়ে নিল, বিক্রি হয়ে গেল নাকি? আচ্ছা দর্শক, ভাইরা দাম বলতে যাচ্ছে না, কারণ দাম বললে হচ্ছে বা দাম কম পাবে এরকমই বোঝাচ্ছে আর কি। ভাই এটা কি ছাগল? খাসি? এগুলা পোষার জন্য খুব ভালো হবে। এই যে এই খাসির হচ্ছে দাম কত চাচ্ছেন বাচ্চার? সাড়ে সাত হাজার। কয় মাস বয়স? ছয় মাস। এগুলাই বেটার, এগুলো নিয়ে তাজা তুজা করে পরে সেল দাম ভালো পাওয়া যাবে। এই তো সবগুলোই দেখানোর চেষ্টা করছি। তো আমি ভিডিওটা শেষ করে দিব।
যাওয়া যাবে না যদি মনে করেন যে না।
এটা কেশর হাট, রাজশাহী কেশর হাট। এখানে দেশি হরিয়ান এই ছাগলগুলো বেশি পাবেন আর কি। এই যে এক জোড়া দেখাবো। ভাই এটা কি জাতের ছাগল?
এটা ক্রস
তো কি কস, কিসের কস?
তোতাপুরির সাথে যে এটার বাচ্চা,
ও এটার বেবি, মানে এটা হয়েছে তোতাপুরীর।
পাটা হলো তোতাপুরি, এটা দেশি
আচ্ছা আচ্ছা, আর এটা দেশি? দেশি আর কি। তো এই দুইটাই কি ছেলে?
হ্যাঁ।
দাম চাচ্ছেন কত? ওই পিছনের ওটা কত চাচ্ছেন? বারো হাজার। আর এটা?
এটাও বারো, এটার চাচ্ছি পনেরো।
আর এটা কত চাচ্ছেন? ও আমি মনে করছি এটাও বারো বলবেন নাকি।
না না,
আচ্ছা এই যে দর্শক, এটা হচ্ছে রাজশাহী কেশর হাট। এই হাট প্রতি তো বুধবার আর শনিবার বসে।
হ্যাঁ শনিবার। হ্যাঁ,
শনিবার। এর চেয়ে কি জমজমাট হবে না এরকমই থাকবে?
আরো জমজমাট, বুধবারের দিনে আরো জমজমাট, আজকে জমজমাট হবে না।
জমজমাট। আচ্ছা এই পর্যন্তই নাকি দর্শক?
হ্যাঁ, এই পর্যন্ত।
এই পর্যন্ত আর কি, প্রতি বুধবার এবং শনিবার। বুধবারের হাটটা বড় হাট হয়। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।